রাজা রাজা। দিদি কেমন আছেন? দিদি কেমন আছেন? দিদি দিদি কেমন আছেন? দিদি কেমন আছেন? এগো এগো। আরে পড়ে পেছন থেকে ঢালছে। কোনো অডিও পাচ্ছি না, কোনো অডিও পাচ্ছি না। একটু ওটা কিচ্ছু অডিও।
কি কারণ আমরা তো জানি না। আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলে, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য, অন্য কোনো বক্তব্য নেই।
তবে এখন মানে কিভাবে হয়েছে কিন্তু সেটা এখনো কিন্তু প্রকাশ বা জানা নেই।
সে তো আমরা বলতে পারবো না, সেটা উনিই বলতে পারবেন বা পুলিশ বলতে পারবে। ওনার দ্রুত সুস্থতা কামনা করি।